ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে চলছে ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা সরাসরি চলে যাচ্ছে সেখানে যেখানে ঐতিহাসিকভাবে আটকা পড়ে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রীরা বাংলাদেশকে উদ্ধার করে তারাই সেই সুযোগটা আবার আমাদের জন্য এই সুযোগটা আবার এনে দিয়েছে ডাকসুর মতো ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আমরা আমাদের দশজন প্রিয় শিক্ষক এই দায়িত্ব গত ষোলোই জুন থেকে পালন করে এসে আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম আমরা আমাদের প্রত্যেকটা কর্মসূচি যেভাবে ঘোষণা করব। সেভাবে থাকব সেখান থেকে আমরা একটু ব্যত্যয় ঘটাব না আমরা আপনাদের আজকে এই কথা বলার সুযোগ পাচ্ছি যে আমরা ব্যত্যয় ঘটাইনি প্রিয় ছাত্র ছাত্রীরা আপনাদের দিকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে আপনারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরব উজ্জ্বল ইতিহাস আপনারা ঠিকই রক্ষা করতে পেরেছেন প্রত্যাশিত ছিল সারা দেশ জাতির জন্য কারণ নির্বাচন হচ্ছে না নির্বাচনের মডেল কেউ জানে না আপনারা যারা এবার নির্বাচনে ভোট দিয়েছেন তাদের ম্যাক্সিমাম কিন্তু নতুন ভোটার সেই দিক থেকে নির্বাচনের অনেক পদ্ধতি আয়োজন করারও কিন্তু অনেক পদ্ধতি আছে আমরা আয়োজন করতে আয়োজন না করতে করতে আমরাও কিন্তু অনেক সময় অনেক পদ্ধতি আমাদের জানার বাইরে চলে যায় এই ডাকসুর মাধ্যমে আমরা একটা সুন্দর একটা মডেল সেট করতে পেরেছি যেটা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় কলেজ আমাদেরকে অনুসরণ করবে আমরা এই আশা রাখি আমরা গতই আমরা যেভাবে গত উনত্রিশে জুলাই তফসিল ঘোষণা করেছিলাম ডাক শুরু আমরা কতগুলো মাইল স্টোন আপনাদেরকে সেট করে দিয়েছিলাম সে মাইল লাস্ট মাইল স্টোন ছিল নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ ভোট গণনা এবং ফলাফল ঘোষণা আপনারা ইতিমধ্যে আন আপনারা রেজাল্ট জেনে গেছেন আপনাদের হাতে আপনাদের সবার ফলাফল আছে আমরা আজকে এখানে বসেছি শুধুমাত্র অফিসিয়াল এবং চূড়ান্ত ফলাফল ঘোষণা করার জন্য আমি আর আমার সম্মানিত আমি আরেকজন যাওয়ার আগে আমার সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয়দেরকে ধন্যবাদ জানাই ওনাদের আন্তরিক প্রচেষ্টা না থাকলে এ টিম আমরা এই একটা মহাকর্মযজ্ঞ শেষ করতে পারতাম না আমি আমার পক্ষ থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞ ওনারা আমাকে আজকেও আমি যখন এখানে আসব আমার সম্মানিত কলিগেরা আপনি কি বলবেন আপনাকে আমরা লিখিয়ে তথ্য দিয়ে বিভিন্নভাবে আমাকে সাহায্য করেছে আমি আবারও ওনাদের সকলের প্রতি আমি আপনারা জানেন এবার ডাকসু নির্বাচনকে অভিজ্ঞতার আগে ডাকসুতে শিক্ষা বিলম্বিত বসলে কেউ উঠে না নানা ধরনের সংখ্যা ছিল আমরা আপনাদের কথাগুলোকে আমলে আমরা আমরা বারবার বিভিন্ন আপনারা যাতে অল্প সময়ে কোনোভাবে লাইনে কোনো ধরনের হেসেল না করে দ্রুত ভোট দিতে পারেন সেজন্য সর্বোচ্চ আমরা আটশো দশটি ভূত তৈরি করেছি আটটি কেন্দ্র ফলে আপনাদের জন্য এটা বিশাল সুযোগ ছিল আমরা কিন্তু প্রায় চল্লিশ হাজারকে হিসাব করে দশ মিনিট সময় নির্ধারণ করেছিলাম প্রতিটি ভোটের জন্য বাস্তবে কিন্তু একশো পার্সেন্ট ভোট কোনো দিনও আদায় হয় না যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের আপনাদের যে চিন্তা আমাদের যে প্রসেসটা সব কিছু মিলে আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আমাদের ঘোষিত যে সময় ছিল আটটা থেকে বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত আমরা ভোট গ্রহণ করব প্লাস চারটায়ও যদি কোনো প্রাপ কোনো ভোটার লাইনে থাকে তার পরিমাণ যদি একশো হয় আমরা ঘোষণা দিয়েছিলাম তাদেরকে ভোট কেন্দ্রের ভিতরে ঢুকিয়ে ভোটদানের ব্যবস্থা করব। সেরকম অবস্থায় আমাদেরকে পড়তে হয়নি আমি বিভিন্ন কেন্দ্রে খবর নিয়েছি আমার সম্মানিত কলিগেরা বলছে না ভোট প্রায় তিনটের ভিতরে প্রায় ভোট সম্পন্ন হয়ে গেছে আমরা আরও একটা বিষয় আপনারা বলেছিলেন নিরাপত্তা এটা নিয়ে আপনারা খুব শঙ্কিত ছিলেন বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা আমি একটা কথা বলেছিলাম যারা গণ অভ্যান করতে পারে যারা স্নাইপারকে ভয় পায় না হেলিকপ্টার দিয়ে গুলি করে সেখানে আমি আমার প্রিয় ছাত্র ছাত্রীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ছাত্রীদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই নিয়ে একটু চিন্তা করতে হয়নি গতকাল সারাটা দিন উৎসব ভোটের আগের দিন রাত প্রায় আমি আর প্রতিষ্ঠাদ ভোটদান হয়েছে ইভেন ভোটের আগের দিন রাত প্রায় আমি আর প্রতিষ্ঠা অব্বানী আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম রাস্তা দিয়ে রাতের একটায় আমরা এদিক সেদিক তাকিয়ে দেখি মনে হচ্ছে ঈদ জন্য কোন বিশেষ ব্যবস্থা দরকার নিরাপত্তার জন্য কোন বিশেষ ব্যবস্থা দরকার হবে না এবং সেটা ছাত্রছাত্রীরা প্রমাণ করেছে এবং তারা এই দেশের জন্য প্রথমবারের মতো এক একটা মডেল সেট করে দিয়েছে একটা গণতান্ত্রিক পদ্ধতি আসলে যে একটা সঠিক পদ্ধতি তার নেতৃত্ব নির্বাচনের সেটা তারা প্রমাণ করে দিয়েছে আমি ছাত্রছাত্রীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি আর কথা না বাড়িয়ে আমি আমার সরাসরি ডাকসু এবং হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ চূড়ান্ত ফলাফল আমি কিছু নাম করব পরে আমার সম্মানিত কলিকদেরকে কিছু করতে আমি অনুরোধ করব এভাবে চলবে কারণ আপনার আপনাদের সংখ্যা কিন্তু অনেক বড় এটা চমৎকার একটা পরিবেশ আপনারা সবাই নেতা হওয়ার জন্য নেতৃত্ব নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন তাই আপনাদের পক্ষে বিভিন্ন সংখ্যায় ভোট পড়েছে তাই সকল প্রার্থীদের আমাদের নাম উচ্চারণ করতে হবে এবং ভোট বলতে হবে আমি প্রথমে বলি ব্যালট নং ওয়ান নাম আব্দুল ওয়াহেদ পদ সহসভাপতি প্রাপ্ত ভোট সাতাশ ব্যালট নং দুই আব্দুল কাদের সহসভাপতি প্রাপ্ত ভোট এক হাজার একশো তিন ব্যালট নং তিন আরিফুল ইসলাম সহসভাপতি প্রাপ্ত ভোট তেইশ ব্যালট নং চার আল আমিন ইসলাম সহসভাপতি প্রাপ্ত ভোট দশ ব্যালট নং পাঁচ আসিফ আনোয়ার উন্তিক সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচ ব্যালট নং ছয় উমামা ফাতেমা সহসভাপতি প্রাপ্ত ভোট তিন হাজার তিনশো উননব্বই ব্যালট নং সাত সাদেক হোসেন সহ সহসভাপতি প্রাপ্ত ভোট উনচল্লিশ ব্যালট নং আট জালাল আহমদ জালাল সহসভাপতি প্রাপ্ত ভোট আট ব্যালট নং নয় জাহিদ হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট সতেরো ব্যালট নং দশ তাহমিনা আক্তার সহসভাপতি প্রাপ্ত ভোট ছাব্বিশ প্রাপ্ত ভোট ছয় ব্যালট নং বারো মার্জিয়া হোসেন জামিলা সহসভাপতি প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ ব্যালট নং তেরো মাহাদি হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট নয় ব্যালট নং চোদ্দ মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার সহসভাপতি প্রাপ্ত ভোট দশ পনেরো মোহাম্মদ দেলোয়ার হোসেন সহসভাপতি প্রাপ্ত ভোট বারো ব্যালট নং ষোলো মোহাম্মদ আজগর ব্যাপারী সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় সতেরো মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচশো তিন ব্যালট নং আঠারো মোহাম্মদ শফিক রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় উনিশ মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা সহসভাপতি প্রাপ্ত ভোট একশো ছত্রিশ একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়দ সহসভাপতি প্রাপ্ত ভোট চোদ্দ হাজার

সহ সহসভাপতি প্রাপ্ত ভোট সাত চব্বিশ ইয়াসিন আরাফাত সহসভাপতি প্রাপ্ত ভোট বাষট্টি পঁচিশ মোহাম্মদ উজ্জ্বল হোসেন সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় সাতাশ মোহাম্মদ নাইম হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট চব্বিশ আমার সম্মানিত অফিসার গুলাম রব্বানিকে অনুরোধ করি সরের পাতাটা পড়ার জন্য আচ্ছা আচ্ছা আমাকে আমাকে পুরো ভিপিটাই পড়তে হবে আটাশ মোহাম্মদ নাসিম উদ্দিন সহসভাপতি প্রাপ্ত বোর্ড দুই উনতিরিশ মোহাম্মদ ফয়সাল আহমেদ সহসভাপতি প্রাপ্ত বোর্ড চার তিরিশ মোহাম্মদ মুদাব্বির রহমান সহসভাপতি প্রাপ্ত বোর্ড তিন একত্রিশ মোহাম্মদ রাসেল মাহমুদ সহসভাপতি প্রাপ্ত বোর্ড সাত বত্রিশ মোহাম্মদ সুজন হোসেন সহসভাপতি তেত্রিশ মোহাম্মদ সোহানুর রহমান সহ সভাপতি প্রাপ্ত ভোট দুই চৌত্রিশ মোহাম্মদ হাবিবুল্লাহ সহ সভাপতি প্রাপ্ত ভোট দুই পঁয়ত্রিশ মোহাম্মদ হেলালুর রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট তিন ছত্রিশ মোসাম্মদ জান্নাতি বুলবুল সহ সভাপতি প্রাপ্ত ভোট ছয় ৩৭ জায়েদ বিন ইকবাল সহ সভাপতি প্রাপ্ত ভোট সাত আটত্রিশ রাকিবুল হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট এক উনচল্লিশ রাসেল হক সহসভাপতি প্রাপ্ত ভোট এক চল্লিশ রাহুল দেব রায় সহসভাপতি প্রাপ্ত ভোট বিশ একচল্লিশ রিয়াজুদ্দিন আহমেদ সহসভাপতি প্রাপ্ত ভোট আট বিয়াল্লিশ শামীম হোসেন সহসভাপতি প্রাপ্ত ভোট তিন হাজার আটশো তিরাশি তেতাল্লিশ শাহ জামাল সাইম সহসভাপতি প্রাপ্ত বোর্ড তিন চুচল্লিশ শেখ তাসনিম আফরোজ ইমি সহসভাপতি প্রাপ্ত বোর্ড আটষট্টি ব্যালট পঁয়তাল্লিশ সুমিত সেন সহসভাপতি প্রাপ্ত বোর্ড চোদ্দ

সাধারণ সম্পাদক ব্যালট নম্বর ওয়ান আরাফাত চৌধুরী সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট চার হাজার চুয়াল্লিশ দুই আলসাদি ভুঁয়া প্রাপ্ত ভোট দুইশো একাত্তর তিন এনামুল হাসান অনয় পঁচাত্তর চার এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো প্রাপ্ত ভোট দশ হাজার সাতশত চুরানব্বই দশ হাজার পাঁচ মাহমুদুল হাসান চুরাশি ছয় মেঘমু পাঁচ হাজার নয়শো উনপ সাত মো নাঈম ইসলাম আটত্রিশ আট মো আশিকুর রহমান মেঘ মল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ নয় মো মোস্তাকিম বিল্লা মাসুম চুয়ান্ন দশ মো খাইরুল আহসান মার্জান একশো তেষট্টি এগারো মো আবু বাখের মজুমদার দুই হাজার একশো একত্রিশ বারো মো আবু সায়াদ বিন মাহিন সরকার তেরো মো নিয়াজ মাকদুম ছয় চোদ্দ মো রকিবুল হাসান মুন্না আটাশ বেরো শরীফুল ইসলাম ভূঁয়া তেরো ষোলো মো সম্রাট ইসলাম প্রাপ্ত ভোট চব্বিশ সতেরো শেখ তানবির বাডি হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি আঠারো নয় উনিশ সাবিনা ইয়াসমিন একশো আটচল্লিশ এই হচ্ছে সাধারণ সম্পাদক বিসমিল্লাহ রহমান রহিম সহ সাধারণ সম্পাদক ব্যালট নাম্বার এক অদিতি ইসলাম প্রাপ্ত ভোট তিনশো সাতষট্টি ব্যালট নাম্বার দুই আকাশ বিশ্বাস ইমু সহসাধারণ সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট দুইশো বাইশ ব্যালট নাম্বার তিন আরমানুল হক সহসাধারণ সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট একশো ছিয়াশি ব্যালট নাম্বার চার আলা উদ্দিন ভোট একশো ছত্রিশ ব্যালট নাম্বার পাঁচ আশরেফা খাতুন সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট নয় শত ব্যালট নাম্বার ছয় আহানাব হোসেন চৌধুরী আদিল সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট তিরাশি ব্যালট নাম্বার সাত জাহেদ আহমদ সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট দুই শত বিয়াল্লিশ ব্যালট নাম্বার আট তানভীর আল হাদি মায়েদ সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট পাঁচ হাজার চৌষট্টি ব্যালট নাম্বার নয় তাহমিদ আল মুদাসির চৌধুরী সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট তিন হাজার আট ব্যালট নাম্বার দশ ফরহাদ হোসেন সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট তিনশত ছেষট্টি ব্যালট নাম্বার এগারো ফাতেহা শারমিন অ্যানি সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট পাঁচশত এক ব্যালট নাম্বার বারো ব্যালট নাম্বার বারো ফাহাদ আবদুল্লাহ সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট বিরাশি মাহিমুদ্দিন আবিদ তেরো মাহি সম্পাদক খান সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার আমি আমি মাত্র এগারো হাজার বলেছি কিন্তু মোহাম্মদ মহিউদ্দিন খান মূলত পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট ব্যালট নাম্বার পনেরো মোহাম্মদ আশিকুর রহমান জিম তিনি পেয়েছেন সহসাধারণ সম্পাদক পদে সাতশো ভোট ব্যালট নাম্বার ষোলো মোহাম্মদ শাহরিয়া নাফিস সহ সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট সংখ্যা সাতষট্টি সতেরো নাম্বার ব্যালট মোহাম্মদ আহম্মেদ হাসিমি দেশ সহ সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট একাত্তর ব্যালট নাম্বার আঠারো মোহাম্মদ জাবির আহমেদ জুবেল সহ সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট এক হাজার পাঁচশত এগারো ব্যালট নাম্বার উনিশ মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব আল ইসলাম সহসাধারণ সম্পাদক পদে তিনি পেয়েছেন পাঁচশত ভোট ব্যালট নাম্বার বিশ মোহাম্মদ জুবাইরুল হাসান সহসাধারণ সম্পাদক পদে পেয়েছেন সত্তর ভোট একুশ নম্বর ব্যালট মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার মহিউদ্দিন রনি সহসাধারণ সম্পাদক পদে পেয়েছেন এগারোশো ভোট ব্যালট নাম্বার বাইশ মোহাম্মদ মুস্তাকিম রাকিব সহসাধারণ সম্পাদক পদে পেয়েছেন সাতাত্তর ভোট তেইশ নাম্বার ব্যালট রাকিবুল ইসলাম সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট সংখ্যা দুই শত সাতাত্তর চব্বিশ নাম্বার ব্যালট সানজানা আফিফা অদিতি সহসাধারণ সম্পাদক পদে তিনি পেয়েছেন তিন শত ফায়াজ সহসাধারণ সম্পাদক এরপরে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক স্যার ইউ